একটা জীবন বুঝলেন তো একটাই জীবন একদিন সকালবেলা জানলাটা খুলে দেখবেন বয়স হয়ে গেছে ব্যাস বেলা ফুরল দুদিন আগে দেখা মেহেগানি চারাটা কবে যেন বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে এসেছে তাকে কাটতে লোক এসেছে বাড়িতে পাড়ার বান্ধবীদের বড় দিদিদের দল বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই সারা বেলা কাস্ত যে বৃদ্ধ লোকটা তাকে সবাই মিলে কাঁধে করে চলে গেল একদিন সত্য গোপ ছাটার লাজুক ছেলেটা ঘর ছাড়ল পাড়া ছাড়ল ইউনিভার্সিটি গিয়ে হার ফিরলই না কোনোদিন বাবার হাতের দিকে তাকিয়ে একদিন চমকে উঠলেন এত বয়সের ছাপ এত কুঞ্চিত চামড়ার দল কবে চুমল এই সব এই তো সেদিন রাগী মানুষটা অফিস থেকে ঘরে ফিরবে বলে সারাদিন কিচকিচ শব্দ করে ঘুরতে থাকা সিলিং ফ্যানটা পর্যন্ত চুপ করে যেত কে জাদু বলে কি পাতা সে কি অদ্ভুত মানায় এভাবেই নরম মোমের মতো গলে যায় জীবন একটাই জীবন বুঝলেন তার ফিরে আসা নেই নেই আর দ্বিতীয় যাপন নেই আর কোনো সুযোগ দয়া করে ঘুরুন বন্ধু হোক দার্জিলিং মেঘে বসুন এক সন্ধ্যায় কাঞ্চনজঙ্ঘায় রাখুন চোখ একটা নরম কাঁথা গায়ে জড়ান সমুদ্রের ঢেউ আর এক ফোঁটা আলোর মুখোমুখি হয়ে ভাবুন এক অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন আপনি হৃদয় প্রসারী ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ করাই যায় একটা জীবন বুঝলেন তো একটাই 基本。